আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শামী কাবাব বা গরুর মাংস টিকিয়ার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। দামি কোনো মশলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে কাবাবটি তৈরি করে থাকি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। একদম সলিড মাংসটা নিতে হবে, কোনো হাড় থাকা যাবে না মাংসে। মাংসতে সামান্য লবণ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। এমনভাবে সিদ্ধ করবো যাতে ব্লেন্ডার করা যায়, তবে খেয়াল রাখতে হবে বেশি সিদ্ধ যাতে না হয়ে যায়। অপরদিকে আমি মুগ ডাল ভালোভাবে ভেজে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে এখন সামান্য লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ছেঁকে নিব। ডালটা আমি শিলপাটায় বেটে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাংসটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা। মাংসের পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করবেন আপনারা। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি মুগ ডালগুলো শিলপাটায় বেটে নিয়েছি, সেই ডালটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তিরিশ মিনিট পর এখন এগুলো আমি ভেজে দেখাচ্ছি। আমি দেখাচ্ছি কিভাবে শামী কাবাবের শেপটা দিবেন। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে শেপটা দিয়ে ভেজে নিচ্ছি।
সবগুলো ভেজে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি কি রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।